কিছু মানুষ আসে কাঁদিয়ে যায়, আর কিছু মানুষ থেকে গিয়ে প্রতিদিন কাঁদায়। ভুল মানুষকে যত ভালোবাসো তত বেশি নিজেকেই হারিয়ে ফেলো। চলে যাওয়া সহজ, কিন্তু রেখে যাওয়ার অনুভূতিগুলো প্রতিদিন মারে, যন্ত্রণা দেয়। প্রতিদিনই মনে পড়ে তুমি ছিলে, তুমি ছিলে, তুমি ছিলে, আর এখন তুমি নেই। ভালোবাসা ফুরিয়ে যায় না, শুধু মানুষটা বদলে যায়। যখন খুব দরকার ছিল তখন যারা পাশে ছিল না, তাদের আর কখনোই প্রয়োজন হবে না, তাদের আর প্রয়োজন নেই। তুমি আজও আমার প্রিয়, হয়তো সেই প্রিয় যাকে আর কখনো কাছে পাবো না। ভালোবাসা কাকে বলে জানতাম না, তোমাকে হারিয়ে বুঝেছি সেটাই ছিল আসলে সত্যিকারের ভালোবাসা। কিছু কিছু আঘাত বাইরে দেখা যায় না, যারা শুধু প্রতিদিন নিঃশব্দে রক্ত ঝরায় ভেতরে। তুমি যখন বললে আর দেখা হবে না, আমার মনটা চুপচাপ বলে উঠেছিল, তবুও আমি তোমারই থাকব। আমার সবচেয়ে প্রিয় মানুষটাই আজ সবচেয়ে অচেনা লাগে। এটাই জীবন, এটাই হয়তো ভালোবাসা। তুমি ভালো থেকো। এই চারটা শব্দের ভিতরে লুকিয়ে থাকে হাজারটা অশ্রু। সব ভালোবাসা বিয়ে পর্যন্ত পৌঁছায় না, কিছু ভালোবাসা আজীবন চোখের জলে ভেসে বেড়ায়। একটা সময় ছিল তোমার একটা মেসেজেই সারাদিন ভালো রাখতো, আজ সারাদিন কাটে অপেক্ষায়, কোনো রিপ্লাই ছাড়াই। ভালোবাসা হারালে মানুষ বদলে যায় না, সে কেবল আর কাউকে বিশ্বাস করতে পারে না যদি কখনো ভালোবাসা হারিয়ে যায়। কিছু কথা না বলাই ভালো, কারণ সবাই অনুভব করতে জানে না। যে ভালোবাসে সে কখনো হারিয়ে যেতে চায় না, তাকে বাধ্য করা হয় চলে যেতে। কিছু মানুষ শুধু মনে থেকে যায়, তারা আর জীবনে ফিরবে না। চুপ করে থাকা মানেই দুর্বলতা নয়, চুপ করে থাকা মানে শেষ আশাটুকুও নষ্ট হয়ে গিয়েছে। ভালোবাসা ভুল হয় না, ভুল হয় মানুষ বেছে নিতে। যার জন্য রাত জেগে কাঁদো, সে মানুষটা হয়তো ঘুমাচ্ছে অন্য কারো কাঁধে মাথা রেখে। সবাই বলে সময় বদলে দেয় মানুষকে, কিন্তু কেউ ভাবে না মানুষটাই হয়তো কখনো সত্যি ছিল না। তোমাকে হারিয়ে বুঝেছি, হারানোর কষ্ট শুধু জিনিসের জন্য না, মানুষের জন্যেও হয়।